হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে।
টাইম লাগবে।
শ্যামা থেকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার নেট, নেটের উপর ডলারের কাজ করা ইন্ডিয়ান কালেকশন।
নেটের উপরে ডলারে কাজ করা ইন্ডিয়ান কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডলার ইন্ডিয়ান কালেকশন,
এখানে প্রচুর কালেকশন রয়েছে। আমরা এখানে কিছু গজ কাপড় আপনাদেরকে দেখায় দিচ্ছি, যেগুলো দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছুই তৈরি করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ সবই করতে পারবে এগুলোতে।
এত ইউনিক কালেকশন এগুলো, প্রত্যেকটা কালেকশন দেখেন কতটা ইউনিক।
আর এটা অফার থাকবে ধামাকা অফার, অফার প্রাইস থাকবে।
এই যে সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। প্রথমটাই কিন্তু ফলস দিয়ে দেখাচ্ছে, ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা জাস্ট দেখেন, জামা বা গাউন করার পরে লুকটা কিন্তু এরকমই আসবে।
তো গজ থাকবে একশো তিরিশ টাকা গজ, আর ফল হ্যাঁ হ্যাঁ আর ফলস থাকবে মাত্র আশি টাকা গজ, পার গজ আশি টাকা, পার গজ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, আচ্ছা আশি টাকা পার গজ, তিরিশ টাকা। এখানে প্রচুর কালার আছে, এক সাইড করে নেন ভাইয়া। প্রচুর ডিজাইন আছে, আমরা একটা একটা করে সব ডিজাইনই দেখবো এবং আপনারা এখানে যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে হলুদ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আসছে দেখেন, যেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই অল্প রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
তো অফার প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ। আর যারা নেবেন অতি দ্রুত আপনারা অর্ডার করুন, না কালার কাপড়ের পরিমাণ অল্প আছে, বেশি নাই।
খুবই সুন্দর, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ভাইয়াদের, যেগুলো আপনারা
চিন্তা ভাবনার ভেতর থাকেন না, আজকে না পরে নেবো, আসলে যদি থাকেন তাহলে আর কাপড়টা আর পাবেন না।
হ্যাঁ পরে ইয়ে করলে আর পাবেন না, পরে কিন্তু আর পাবেন না। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন, তাই কেউ মিস করবেন না।
এটা হোয়াইটের ভিতর, এটা হোয়াইটের। এর পাশাপাশি এক কালারই
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, কালারটা দেখেন, গোল্ডেন কালার, এত সুন্দর সুন্দর কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
দুশো টাকা গজের কাপড় আপু, আর যেটা দিচ্ছি পুরোটা সিকোয়েন্স কাজ করে,
সিকোয়েন্সের কাজ করা,
দুশো টাকা গজের কাপড়,
দুইশো টাকা গজে আপনার কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা পার গজ।
কিন্তু সেটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা গজ, পার গজ একশো তিরিশ।
কত ডিজাইন দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, যে ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যা দেখছেন আপনারা সেম সেটাই পেয়ে যাবেন।
আমরা দোকানে বিক্রি করি এটা আড়াইশো টাকা গজ বিক্রি করি, এটাও দিয়ে দিচ্ছি একশো তিরিশ টাকা।
এই যে দেখেন একশো তিরিশ টাকা, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কারণ আপু কালার নাই, একটা কালারই আছে।
মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আর এই অফারটা যাই মিস করবেন তাই আফসোস করবেন, মিস করবেন তো আফসোস করবেন, কেন এগুলো আফসোস কালেকশন এগুলো ফোরটিন হাত প্লাস হবে।
আফসোস করার মতো কালেকশনই, কারণ এগুলো বহর তো বেশি ভাইয়া, তিন হাত। আচ্ছা, তিন হাত প্লাস বহর, আড়াই গজে জামা।
আর এখানে কোনো প্রতারণা নেই, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই দেওয়া থাকবে। হ্যাঁ, আড়াই গজ নিলেই জামা কামিজ, একদম লং কামিজ হবে, ফুল আপনি ইচ্ছা মতো আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা যদি শাড়ি করতে চান,
আর ছয় গজ নিলে শাড়ি, এছাড়া তো আপনি সাররা, গাড়া, লেহেঙ্গা, গোল জামা সব থাকতেছে, আপনি ইচ্ছা মতো আপনি ড্রেস তৈরি করতে পারবেন।
শাড়ি ছয় গজের শাড়ি। কত সুন্দর সুন্দর কালার দেখেন। এবং সবথেকে বড় কথা যে এগুলো দামটা কাপড় হিসাবে দামটা খুবই কম থাকছে, একশো তিরিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আমরা এক কালার নেট বিক্রি করি আশি টাকা গজ আপু, এক কালার নেট বিক্রি করি আমরা আশি টাকা গজ, আর এত সুন্দর কাজ করে গর্জিয়াস দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা গজ।
আশি টাকা পার গজ, একশো তিরিশ টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর।
চিন্তাও করতে পারবেন না এত কম প্রাইস দিচ্ছে,
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর।
আপনারা চিন্তাও করতে পারবেন না যে এত কম প্রাইস এত চিপ রেটে দিচ্ছে ভাইয়েরা, আমি চিপ রেটে দিচ্ছি।
প্রত্যেকটা কালেকশন দেখেন, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন এত সুন্দরভাবে ফিনিশিং করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা কালারটা দেখেন সাদা এবং এখানে কিন্তু সুতার কালার একটু অলিভ কালার দেওয়া আছে কি ভাইয়া? মানে এত ইউনিক একটা ডিজাইন কিন্তু করা আছে, মানে একদমই গর্জিয়াস একটা ড্রেস হবে।
আচ্ছা, এটা একটা ড্রেস হবে, একটা ড্রেসই হবে, এটুকুই আছে,
যে নেবেন এইটা পুরাটা নিতে হবে। দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
যাই নেবেন পুরোটাই নিতে হবে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।